আসামি ধরতে গিয়ে যশোরের চৌগাছা থানার ওসি সহ পুলিশের সাত সদস্য হামলার শিকার হয়েছেন। তাদের মধ্যে একজনকে চৌগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে, অন্যরা প্রাথমিক চিকিৎসা গ্রহণ করেছেন।
আমার এই ডান দিকে এরকম ঘুরে এসে একজন ঘুষি মেরে এবং লাঠি সোটা ভাঙিয়ে মারধর করার চেষ্টা করছিল। তাৎক্ষণিক আমি ঘটনাস্থলে আউট হয়ে যাই। হ্যাঁ, আমার সহকর্মীরা পাটা ধরে আমাকে গাড়িতে উঠায়।
মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে উপজেলার মাকাপুর গ্রামে এ ঘটনা ঘটে বলে জানিয়েছে পুলিশ। আহত পুলিশ সদস্যরা জানান, নিয়মিত মামলার আসামি ধরতে এসআই মেহেদী হাসান মারুফ ও এসআই উত্তমের নেতৃত্বে ফোর্স নিয়ে মাকাপুর গ্রামে যান তারা। এ সময় সিয়াম নামে এক আসামিকে গ্রেপ্তার করেন। এ সময় স্থানীয় কিছু দুষ্কৃতিকারী পুলিশের কাজে বাধা দেয় এবং আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। খবর পেয়ে ওসি আনোয়ার হোসেন অতিরিক্ত ফোর্স নিয়ে ঘটনাস্থলে যান। এরপর আসামিকে নিয়ে ফেরার পথে দুষ্কৃতিকারীরা ফের ওসি সহ পুলিশ সদস্যদের উপর হামলা করে। এতে ওসি সহ সাতজন আহত হন। তাদের মধ্যে এসআই লাবলু গুরুতর হওয়ায় তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। অন্যরা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার আনোয়ারুল আবেদিন জানিয়েছেন, পুলিশের সাত সদস্য চিকিৎসা নিতে হাসপাতালে আসেন। তাদের মধ্যে একজনের মাথায় গুরুতর আঘাত পাওয়ায় ভর্তি রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে, অন্যদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাজ করতে গিয়ে বিভিন্ন লোকজন দ্বারা আঘাতের শিকার হন এবং সাতজন আমাদের এখানে আসেন। তার মধ্যে যদিও বেশিরভাগেরই সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছেন, কিন্তু একজন ওনার মাথায় আঘাত লেগেছে এবং উনি কিছুটা অসুস্থ বোধ করে, তাকে আমরা ভর্তি রেখেছি। আর বাকিদেরকে ফার্স্ট এড দিয়ে আমরা আপাতত চিকিৎসা দিয়ে সম্পন্ন করেছি।
চৌগাছা থানার ওসি আনোয়ার হোসেন জানিয়েছেন, আসামি সিয়ামকে গ্রেপ্তার করে থানায় আনা হয়েছে। তবে হামলায় তিনি সহ সাতজন আহত হয়েছেন। সরকারি কাজে বাধাদান ও পুলিশ সদস্যদের উপর হামলার জন্য হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
জি, আমরা আমাদের সাব ইন্সপেক্টর মেহেদী হাসান মারুফ এবং এস I উত্তম নিয়মিত মামলার আসামি ধরার জন্য মাকাপুর স্থানে যায়। সেখানে সিয়াম নামের একজন মামলার ইধার নামেও নিয়মিত মামলার আসামিকে আটক করে। আটক করার পরে কিছু দুষ্কৃতিকারীরা তাদেরকে তাদেরকে তাদের কাজে বাধা বাধা দেয় এবং তাদের আসামি তাদেরকে সেটিয়ে দেওয়ার চেষ্টা করে। তো এক পর্যায়ে আমি খবর পাই, আমি আমি অফিসার ইনচার্জ এবং আমার আরো আমার সঙ্গে ফোর্স অফিসার নিয়ে আমি দ্রুত ব্যাকআপ টিম হিসেবে সেখানে উপস্থিত হই এবং দুষ্কৃতিকারীদের হাত থেকে আমায় আমি আমার ফোর্স অফিসারকে উদ্ধার করে আসামি সহ থানায় হাজির হই। তাদের আনার সময় এই দুষ্কৃতিকারীরা পুলিশদের সাথে ধস্তাধস্তি করে এবং এতে আমার একজন অফিসার এএসআই লাবলু তার তাকে ঘুষি মারে আঘাত করে, সে বর্তমান হাসপাতালে ভর্তি আছে। আমাদের সাতজন ফোর্স অফিসারের সাথে তারা এই ঝামেলায় লিপ্ত হয়েছিল। আমাকেও দেখতে পাচ্ছেন, আমাকে কিছুটা বিরোধ করে এখানে আঘাতের চিহ্ন আছে। তো যেহেতু তারা দুষ্কৃতিকারী পুলিশের সরকারি কাজে বাধা দান করছে, আমরা তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা নেব, সে প্রক্রিয়া দিন আছে।
Desk report, channel Durjoy. Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।